সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো সুজির ধোসা। তার জন্যে আমি আগে পুরটা বানিয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, অনেকে আগে ব্যাটারটাকে বানিয়ে রাখে, আমি আগে পুরটাকে বানিয়ে রেখে দিয়ে তারপরে ব্যাটারটাকে বানিয়ে নিয়েই একদম চটজলদি আমি দেখাবো কিভাবে বানাই। এই পুর বানানোর জন্য আমি এখানে একটা ছোট শুকনো লঙ্কা এইভাবে কেটে দিলাম, একটু কালো জিরে দিলাম, একটু লঙ্কা কুচি দিলাম, একটু রসুন কুচি দিলাম। দেখুন, তারপরে আমি একটু পেঁয়াজ কুচি দিলাম। এই যে ধোসার যে পুরটা বানায়, এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগে। এর মধ্যে আমি অল্প সামান্য দেখুন টমেটো কুচি দিয়ে দিলাম সাইডে। আমি কারি পাত্তা নিয়েছি, দেখো গাছের কারি পাত্তা আমার এখানে, এই কারি পাত্তা এখানে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা হাতে ভেজে নেব, বেশি ভাজলে হবে না বন্ধুরা। এখানে আমি একটু আদা পেস্ট দিয়ে দিলাম। আজকে আমি একদম অন্যরকমভাবে এই ধোসাটা বানাবো। দেখুন এখানে, দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এই দেখুন বন্ধুরা, আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এই মশলার মধ্যে এইভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এখানে কেটে দিলে হবে না, এইভাবে হাত দিয়ে ভেঙে দিলে এই ধোসার এটা পুরটা দারুণ হয়, খেতেও দারুণ লাগে। দেখুন এইভাবে আমি ধোসার পুরটা বানিয়ে নেব। বন্ধুরা, আলুগুলো সব আমি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। দেখুন আমার পুরটা পুরো একদম একটু শুকনো শুকনো করব, করে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ব্যাটারটা বানিয়ে নেব। সুজির যে ইনস্ট্যান্ট ধোসা বলে ওইটা আমি বানাবো। দেখুন এখানে এবারে আমি একটু একদম আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি শুকনো শুকনো ব্যাটারটা করব। এখানে জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। এবারে আমি ফিরে আসবো ব্যাটারটাকে ঠান্ডা করে নিয়ে। দেখুন বন্ধুরা, এবার আমি ব্যাটারটাকে তুলে নেব। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি অল্প সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাটারটাকে আমি নামিয়ে নেব। এই পুরটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পুরটা। পুরটা ঠিক এইভাবে হবে। পুরটাকে আমি বানিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে আবারও ফিরে আসছি। দেখুন এবারে আমি পুরটাকে তুলে নেব এইভাবে। দেখুন এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আমি পরে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি মশলাটাকে করে নেওয়া পুরটা ভরে নিয়ে চলে এসেছি, সেটা ঠান্ডা হতে দিয়েছি। এদিকে আমি দেখুন সুজির যে ধোসাটা বানাবো তার জন্যে উপকরণ নিয়ে আমি এখানে রেডি হয়ে গিয়েছি। দেখুন এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, বড় বাটির এক বাটি সুজি নিয়েছি, একটা মিক্সির জার নিয়েছি। এই জারের মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ময়দা নিয়েছি, একটু বেশি করে বানাবো ওই জন্যে বড় বাটির এক বাটি সুজি নিয়েছি আর কাঁচের বাটির এক বাটি আটা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু বেসন নিয়েছি, বেসন দিয়ে দিলাম। দেখুন বেসন আর আটাটা দিলে কি হয়, একদম কি সুন্দর ইয়েটা খুব সুন্দর হয়, পুরো একদম শক্ত। দেখুন এখানে লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি চিনির গুঁড়ো দিয়েছি। এটা একটা আমি এটা দেখুন বন্ধুরা, এটা একটা মিহি গুঁড়ো করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন এটাকে আমি সুন্দর করে একটা মিহি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। এদিকে আমি বড় বাটির এক বাটি সুজি নিয়েছি, তার জন্যে মাঝারি বাটির এক বাটি দই নিয়েছি। দেখুন এটাকে এখানে রেখে দিয়ে আমি এটাকে একটা পেস্ট বা গুঁড়ো করে নিয়ে চলে আসছি। বন্ধুরা, মিক্সিতে আমি ঘুরিয়ে একটা সুন্দর দেখুন কি সুন্দর একটা আমি পাউডার বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই পাউডারটা আমি একটা মিক্সির বোল নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন একদম মিহি পাউডার করে নিয়ে চলে এসেছি। মনে হচ্ছে সুজি, এটা সুজি মনে হবেই না। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। আমি এখানে একটু বেশি করে বানাবো, ওই জন্যে আমি পরিমাণটা বেশি করে নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো, কোনো অসুবিধে নেই। এখানে আমি এবার দেখুন একদম সুন্দর একটা মিহি পাউডার বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি এই দইটা নিয়েছি, ছোটো বাটির এক বাটি, এক পরিমাণটা একটু মাপ করে নিতে হবে বন্ধুরা। দেখুন দইটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে একটু অল্প সামান্য জল দিয়ে একটুখানি ভালোভাবে একটা সুন্দর ব্যাটার বা ঘোল বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি হাফ বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এইভাবে আমি ভালো করে যাতে দইয়ের যে দানা দানা ভাবটা থাকে সেটা না থাকে। এখানে আমি আর একটু জল লাগবে, আমি জলটাকে দিয়ে এখানে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। দেখুন এইভাবে ভালো করে একটুখানি এইভাবে মেখে নেব। তারপরে আমি এই 15 মিনিট পরে ফিরে এসে দেখাবো এই কিভাবে আমি এই সুজির ইনস্ট্যান্ট ধোসাটা বানাচ্ছি। দেখুন এইভাবে আমি ভালো করে এইভাবে একটা ভালো করে ব্যাটার বানিয়ে নেব। দেখুন একদম সহজ, বাড়িতে ধোসা খেতে ইচ্ছা হলে এখানে মশলা ধোসা এইভাবে সুজি দিয়ে, এখানে চাল ডালের কোনোই লাগবে না। দেখুন এইভাবে আমি ভালো করে একটুখানি যাতে এতে লামস না থাকে সেটা আমি, বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি ফাটিয়ে নিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে, যাতে দইটা এই সুজির সাথে একদম সুন্দরভাবে ফুলে ওঠে তার জন্যে। দেখুন এইভাবে আমি রেখে দেবো। এখানে আমার ব্যাটারটা একটু গাঢ় লাগছে, অল্প সামান্য জল দেব, দিয়ে একটু পাতলা করে নেব। দেখুন এইভাবে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি। আবার আগে দিয়েছি হাফ বাটি, তারপরে এক বাটি, মোট হলো 1.5 বাটি জল দিয়েছি। দিয়ে এইভাবে আমি ছেড়ে দেবো একে 15 মিনিটের মতো। এখানে আমি চিনির গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে শুধু চিনিও দিতে পারো এর সাথে পেস্ট করে, আর নাও দিতে পারো। চিনিটা দিলে কি হয়, কালারটা দারুণ আসে। আর বেসন আর ময়দা দিলে কি হয়, একদম ক্রিস্পি হয়, খেতে দারুণ লাগে, ওই জন্য আমি দিয়েছি। দেখুন এইভাবে আমি 15 মিনিট ছেড়ে দেবো। কম বেশি করে নিতে হবে, যদি অল্প বানাও অল্প পরিমাণ নিতে হবে, আর বেশি বানালে বেশি পরিমাণ নিতে হবে। দেখুন এইভাবে আমি দেখুন ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রাখবো। 15 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 15 মিনিট পর ফিরে এসেছি। এবারে আমি এই ধোসার ব্যাটারটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখানে আমার অল্প সামান্য একটু জল লাগবে, কিন্তু আমি আগে দেব না। এখানে আমি দেখুন, এই যে তোমরা চাইলে এটার খাস সোঁটাও বলতে পারো বা মিঠা সোঁটা বলতে পারো। আমি এখানে একটু সোঁটা দিলাম। দেখুন সোঁটা দিয়েছি, তোমরা চাইলে হাফ চামচ ইনো দিতে পারো, কোনো অসুবিধে নেই। তার মধ্যে আমি একটুখানি সোঁটার মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম, অল্প সামান্য দিয়ে। দেখুন ব্যাটারটাকে আমি এইভাবে আবারও একটু মিক্সড করে দিলাম। দেখুন এরকম ব্যাটারটা ঠিক এরম পজিশানে হবে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি পুরটাকে রেডি করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দেব। ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমি একদম হিট করে নিয়েছি আগের থেকে। এর মধ্যে একটু রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম। দেখুন অল্প সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটুখানি এইভাবে মুছে নেব। দেখুন এইভাবে মুছে নিচ্ছি। একটুখানি রিফাইন অয়েল দিয়ে ভালোভাবে এভাবে মুছে নিতে হবে। দেখুন বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা একটু মার্জনা করো। এবারে আমার তাওয়াটা ঠান্ডা করে নেব। এবারে আমি এখানে অল্প সামান্য জল দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা যখনই এরকম হবে তখনই বুঝবে তাওয়াটা ঠিক হচ্ছে। এবারে আমি তাওয়াটাকে ঠান্ডা করে নেব। দেখুন আবারও আমি মুছে নিলাম এইভাবে, নিয়ে আবার তাওয়াটা আমি ঠান্ডা করে নেব। নিয়ে আমি তাওয়াটা পুরো ঠান্ডা করে নিয়ে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি এক হাতা ব্যাটার দিয়েছি। দিয়ে এইভাবে একদম চতুর্দিকে এইভাবে আমি ফেলে দেব। আগে প্রথম গোল গোল করে এরকম রাউন্ড করে নিয়ে নিতে হবে। এদিকে এই উপরের পজিশানটা যখনই দেখবেন একটুখানি হালকা লালচে কালার হয়ে আসবে তখনই একটুখানি রিফাইন অয়েল এর উপরে ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি এর উপরে অল্প সামান্য রিফাইন অয়েল ছড়িয়ে দিচ্ছি এইভাবে দিয়ে, এইভাবে আমি ভালোভাবে এ করে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর আসছে, দেখতে কত সুন্দর হচ্ছে। এখানে আমি প্রথম দিয়েছি তো একটা, হয়তো একটু 19-20 হতে পারে।
দেখুন, এবারে আমি হালকা করে এই কানাটাকে এইভাবে, দেখুন কত সুন্দর একদম উঠে আসছে। আর একটু আমি অপেক্ষা করব হওয়ার। দেখুন দেখুন একদম লাগছে না এর গায়ে, এর ওপরটা একটু লালচে হওয়া অপেক্ষা করব। এখানে আমি একটা এমনি ধোসা বানিয়ে দেখাচ্ছি, তারপরে আমি মশলা ধোসা বানিয়ে দেখাবো। দেখুন এই কালারটা কত সুন্দর এসেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আরও আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। দেখুন এই দিকটা কি সুন্দর একদম ধোসার মতো কালার চলে এসছে। এবারে আমি এইভাবে ফোল্ড করে নিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন ধোসা, খেতে দারুণ লাগে। আবারও আমি এইভাবে তুলে নিচ্ছি। আবারও আমি একই পজিশানে তাওয়াটাকে একটু ঠান্ডা গরম করে নিয়ে আবারও ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আবারও আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি অল্প করে, একদম সামান্য দিয়ে আবারও আমি মুছে নেব এইভাবে। নিয়ে আবারও একটু জল ছড়া দিয়ে আবার ঠান্ডা করে নেব। নিয়ে এইভাবে আমি এবার মশলা ধোসাটাকে বানিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হলো।
অত লাগবে না, অত লাগবে না, তাহলে পাতলা।
দেখুন বন্ধুরা, আমি এই তাওয়া ঠান্ডা করে নিয়ে আবারও একটু ব্যাটার দিয়ে এইভাবে রাউন্ড করে গোল গোল করে দেখুন এইভাবে একদম পুরো তাওয়ার মধ্যে ফেলে দেব। দেখুন এইভাবে। আবারও অল্প সামান্য একটু রিফাইন অয়েল আমি এর ওপরে ছড়িয়ে দিলাম। দেখুন এইভাবে।
আমার এই সুজির ধোসা রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। এবারে আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি আগে থেকে যে পুর ভরে রেখেছিলাম এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে এর ওপরে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেখুন, এবারে আমি ফোল্ড করে নেব। দেখুন, এইভাবে দেখুন কি সুন্দর উঠে আসছে, একদম কি দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে একদম। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। এই ধোসাটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম হাত দিয়ে ভেঙে আসছে, কি দারুণ হয়েছে। আর একদম পুরো একদম পাতলা, আর খেতেও দারুণ লাগবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও।